নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা বিয়ের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো দেখো বিয়ে বাড়ি থেকে মানে বিয়ে বাড়ি থেকে এসে মানে দুটো দুটো তিনটে ভিডিও মানে দিয়ে দিয়েছি আমি। তো এখন চলো আজকে ভিডিও আজকে এডিট করেছি। তো আজকে এডিট করে তোমার দেওয়ার সময় হলো না, একটু কাজে ব্যস্ত হয়ে পড়লাম। বিয়ে বাড়ি থেকে আসলে জানোই তো প্রচুর কাজ থাকে বাড়িতে। তা দেখো আজকে এই যে এখন এডিট করছি, এডিট করে কালকে বিকেলবেলার দিকে আর কি ছাড়বো আর কি। আর নেটও শেষ হয়ে গেছে আমার মোবাইলের। তা দেখো বিয়েটা বিয়ে ভিডিওটা তোমরা দেখে নিও, কেমন লাগলো কমেন্ট করো অবশ্যই। আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। তা দেখো এই বিয়েবাড়ির গেট তো তোমরা দেখলেই কেমন। আর এই যেহেতু ঝড় বৃষ্টির দিন, তাই যেখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে, আর ওইখানে খাওয়ার প্যান্ডেল, আর ওই দেখো রেল লাইনের পাড়টা, আর এটা হচ্ছে কলের পাড়, ঘরের পেছনটা। তা এটা বিকেলবেলা সন্ধ্যার আগে তোমাদের দেখিয়ে দিলাম। তা সন্ধ্যার পরে আমরা আর কি সাজুগুজু করে জল টল ভরে এসে ওই সাজুগুজু করে বসে পড়েছি মেয়ের সাথে। মেয়েকেও পার্লার থেকে রেডি করে দিয়ে গেল। তাই দেখো আমরা বসে পড়েছি মেয়ের সাথে, আমি, আমার বড় যা, আর ওই যে আমার ভাগ্নি, ওই যে যার বিয়ে, আমার মেয়ে, আর ওই পাশে ছিল ওই পাশে আর কি মানে পাড়ার প্রতিবেশীরা। আর এই দেখো তখন তো বর আসেনি, তা আমি খুব এক চান্সে একটু ফাঁকা ফাঁকা ময়দানে একটু ভিডিও করে নিই। ওদিকে ব্যান্ড পার্টিরা ব্যান্ড পার্টি বাজাচ্ছে, আর দেখো নাচ মানে যে নাচতেও আছে একজন। তা আর যে সবাই বসে আছে বরযাত্রীরা আসবে বলে। তা দেখো বরযাত্রীরা বলতে বলতে চলেও এসেছিলো। আমরা দিকে খেতে চলে গেছিলাম, মানে খাওয়া দাওয়া হচ্ছিলো আমাদের। তার দশটা বাজে, দশটা কি এগারোটা বাজে আমরা খাচ্ছিলাম তখন। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করেই মানে আমরা চলে গেছি বরের এদিকে বর দেখতে। তা এদিকে দেখো যে বরের গাড়ি ওই যখন দাঁড়িয়ে আছে, আর এদিকে বম দেখো প্রচুর পরিমাণে ফুটিয়েছে, প্রচুর পরিমাণে, এক দুটো অনেক অনেক, মানে কি বলবো দশ রকমের বম ফোটানো হয়েছে। তা আমি তো মানে অনেকটা ভেতরে ছিলাম, মানে ভালো মতো দেখাতে পারতেছি না তোমাদেরকে। তা প্যান্ডেলের ভেতর থেকে দেখানো যায় না, মানে যতটুকু পারতেছি অতটুকু দেখাচ্ছি। আর প্রচুর পরিমাণে ভিড়, সবাই মানে গেট ধরেছে, ওই যে <laughs> কি বলে এটাকে, গেট ধরবে জিজু মানে নতুন জামাইয়ের কাছ থেকে ওই যে পয়সা আদায় করবে, এই জন্য সবাই গেট ধরে মিষ্টি টিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে মেয়ের মা ওই যে বরণ করবে বরকে, এই জন্য তোমার মেয়ের মা আর মেয়ের মাসি আর সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়েছিলাম। আর ওই দেখো আমাদের বরমশাই, দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই যে দিদি মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে। আর আমরা দেখে বলছি কি রে তোরা গেট না ধরছিস, গেটের চাঁদা টাদা বল, গেটের <laughs> সেটা বল, মানেটা বল। আমরা তো বলতে পারি না, আমরা মামি শাশুড়ি, যেহেতু শালা শালিরা আছে তো ওরাই বলবে, তাই না? তো ওরাই বলছে। এই যে দেখো তক্কাতক্কি চলছে, প্রচুর পরিমাণে চলছে তক্কাতক্কি, একটু একটু মানে কি বলবো আর, তোমরা যদি মানে সামনে থাকতে তোমরা বলতে পারতে যে কী পরিমাণ তক্কাতক্কি চলছে, কত লাগবে কার, মানে পাঁচ হাজার কারো দশ হাজার এরকম মানে আর কি চলছে তক্কাতক্কি, কেউ মানছে না। আর ওই যে ওকে তো ললিপপ দিয়ে <laughs> ললিপপ দেওয়া হয়েছে, ললিপপ দিয়ে বলছে যাও তোমারটা শেষ, তোমার ঝামেলা শেষ, তোমাকে ললিপপ দিয়ে দিয়েছে। ও বলছে ললিপপ আমি কি বাচ্চা নাকি যে ললিপপ খাবো আমি, দাও আমাদের আমাদের মানে বায়নাটা আমাদের দিয়ে দাও। তা ও তো মানতেই আসে না। আর সবাই বলছে তাড়াতাড়ি পাঁচ হাজার ফেলো, নাহলে কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে দেবো না, আর ঢুকতে দেবো না, এরকম বলছে। তাই যে জামাই বলছে ঠিক আছে। পরে জামাই জামাই দিদি আর কি, দিদি হ্যাঁ দিদি কি জামাইবাবু বোধ হয়, ও দিয়েছে। পরে পরে দা কেউ তো মানে মানছেই না, পরে দুই হাজার দিয়েছে আর কি। তা পাঁচ হাজার তো নিয়ে আসেনি সাথে করে, মনে করো চাইলে তো আর হয় না, না বিয়ে যেহেতু বিয়ে করতে আসছে বর, সবার কাছে তো পয়সা থাকে না না। তা দুই হাজার দিয়েছে। তা এখন এই যে গেট বরণ করে বরকে ঘরে যে বাড়িতে নিয়ে আসছে। তা দেখতেই পাচ্ছ আমাদের বিয়ের প্যান্ডেল। আর ভিডিওটা কেন ঘোলা ঘোলা হচ্ছে বলো তো? ওই দেখো সময় যে কি লাইটগুলো লাগিয়েছে, ওই যে কি লাইট বলে এগুলোকে, রিং লাইট নাকি, এগুলোর জন্য মনে করো আরও তোমার এই যে ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা আসতেছে আমার। তাই দিক দিয়ে বিয়ের আয়োজন চলছে, দেখো বিয়ের পিঁড়িতে ছেলে বসে রয়েছে গেছে। তাই দিক দিয়ে যে তোমার সব রেডি করা হয়ে গেছে। আর ক্যামেরা ম্যান ট্যান এদিকে মনে করো আমাদের সে সব মানে রেডি। তা মেয়েকেও নিয়ে আসছি, ওই যে দিদি ছেলের পা ধোয়ানো ঠোয়ানো সব হয়ে গেছে।
একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়া মানে কত কষ্ট আর কত কষ্টের, এটা শুধু মেয়েরাই বোঝে। দেখো ছোটোর থেকে বড় করে মা বাবা, খাওয়া পড়া সব কিছু মানে সব কিছু করে দিয়ে পরে চলে যেতে লাগে মা পরের ঘরে। এটা মানে ভগবানের সৃষ্টি, ভগবান যেভাবে তৈরি করেছে এইভাবে চলতে হবে আমাদের, কিচ্ছু করার নেই। তো যখন ঘর থেকে বের করে নিয়ে এসে ওর মা তো খুব কান্নাকাটি, ওর মা কেন সবাই খুব কান্নাকাটি করছে, মনে করো একটা রাত্রেই চলে যাবে, মনে করো এক রাত্রে বিয়ে হয়ে যে মনে করো বিয়ে হওয়া শেষ, মানে পরের বাড়ি যাওয়া শেষ, মানে পরের বাড়ি মেয়ে যাওয়া। যে আর এখন নিয়ম কী হবে বলো তো, এই আজকে যাচ্ছিস কই যাচ্ছিস রে বাপের বাড়ি, পরে আবার বাপের বাড়ি থেকে যখন যাবি তখন কই যাচ্ছিস শ্বশুর বাড়ি। এটা হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের কোনো নারীর কোনো বাড়ি হয় না। মানে মেয়ের মানে একটা মেয়ের বিয়ে মানে একটা মেয়ের যে কত কষ্ট, কত জ্বালা যন্ত্রণা, শুধু মেয়েরাই বোঝে। তা দেখো মেয়ে ওই যে সাত পাক ঘুরছে, ওই যে সাজে বিয়ে বলে সাজে বিয়ে হচ্ছে, এটাকে বলি আমরা সাজে বিয়ে। তো সাজে বিয়ের জন্য সাত পাক ঘুরছে। তা দেখো সাজে বিয়ে কমপ্লিট, সাত পাক ঘোরা কমপ্লিট। এখন হচ্ছে মালা বদল। তা মালা বদল তোমার এই যে কি বলবো আর তোমার আরেকটা কি বলতো, সাজে বিয়ে আর বাসি বিয়ে এক রাত্রেই হয়েছে।
আর
তার লগ্ন ছিল আমাদের সাতটার থেকে বারোটা অবধি। তার ছেলে বরযাত্রীরাই এসেছে তোমার দশটার দিকে। তা বিয়েতে বসতে বসতে তোমার সাড়ে দশটার দিকে তোমার আস্তে আস্তে বিয়েতে বসে পড়েছে, দেরি তো আর হয়নি। সাজে বিয়ে হতে হতে একটা একটা দেড়টা বেজে গেছে। তারপরে বাসি বিয়েটা পরের দিন হওয়ার কথা ছিল, তা একটু অসুবিধার কারণে তোমার বাসি বিয়েটা পরের দিন আর হয়নি। তাও এক রাত্রেই দুই বিয়ে হয়ে গেছে। তা মনে করো তোমার পরের দিন হলে একটু ঝামেলা ছিল, অসুবিধা মানে মানে কি বলবো। তা তো ছেলের বাড়িরা বললো ঠিক আছে তাহলে এক রাতে দুই বিয়ে হয়ে যাক। পরে মনে করো দুটো দুটো আড়াইটা বাজে তখন মানে বাসি বিয়ে শুরু হয়েছে। সাজে বিয়ে হয়ে একটু মানে সাজে বিয়েটা হয়ে একটু ঘরে যেতে লাগে আমাদের। তা সাজে বিয়ে হয়ে এসে মানে বিয়ে ঘরে গিয়ে পরে ঘর থেকে এসে যে পরে বাসি বিয়ের মানে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো বাসি বিয়ে হতে হতে একদম ভোর হয়ে গেছিলো, সকাল হয়ে গেছিলো চারটে সাড়ে চারটে বাজে। আর এখন মনে করো দিন বড় রাত ছোটো, তা চারটা বাজলে মনে করো ভোর হয়ে পড়ে। তা তোমার তখন সকাল বাজে চারটে। তা আমরা দিকে বাসি বিয়ে হচ্ছে, দেখি চায়ের জোগাড় চলছে কিন্তু আমাদের, সবাই চা খাবে, বাসি বিয়ে হয়ে গিয়ে চা খাবে। তা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার শেয়ার তো অবশ্যই করবে। তা আজকের মতো আরেকটা ভিডিও নিয়ে, বৌভাতের ভিডিও নিয়ে আরেকদিন আসছি।